আসসালামু আলাইকুম গাইস, আজকে অনেকদিন পর সিংড়া ফরেস্টে আসলাম ঘোরার জন্য। তো অনেক দিন ধরে আসবো আসবো বলে আসা হয় না। তো আজকে দুপুরবেলা হঠাৎ রওনা দিলাম। তো আসেন আপনারা দেখেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আসলে এটা উত্তর বঙ্গের সবচেয়ে বড় বন, যে বন দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। এখানে বনভোজনের জন্য আবার অনেকজনে আসে। এই যে আমরা এখন একটা ছোট রাস্তা দিয়ে যাব, আর মিনি রাস্তা দিয়ে গেলে অনেক ঘোরা, অনেক অনেক ঘুরতে হবে। তো আমরা শর্টকাট দিয়ে যাব, মানে সিংড়া ফরেস্টের যে মেইন অফিস আছে আমরা সেখানে যাব। তো মূলত আমরা সাইকেল নিয়ে আসছি। এই যে দেখেন, তারা আমাকে নামাই দিয়ে তারা সাইকেল নিয়ে চলে যাচ্ছে, আমাকে রাখে। এই যে দেখেন চলে যাচ্ছে আমার ছোট ভাই। আসলে আমরা আজকে 4-5 জন মিলে আসছি। তো পিকনিক করার উদ্দেশ্যে আসিনি, শুধু ঘোরার জন্য আসছি। এই দেখেন বনের ভিতরে, এখনো বনের গভীরে যায় নাই, কাছে আছি। এইগুলা হইলো বেতের গাছ। তো আমাদের সামনে বেতের বাগান আছে। আর একটু সামনে গেলে বেতের বাগানটা দেখতে পাবেন। আসলে এই যে এইগুলা হইলো বেতের বাগান। তো দেখি বেত ফল ধরছে কিনা। আসলে বেত ফল খেতে অনেক ভালো লাগে নাকি। আসলে আমি বেত ফল কোনদিন খাই নাই, তো শুনছি বেত ফল নাকি অনেক মজাদার একটি ফল। আসলে বনে ঘুরতে আসলে অনেক ভালো লাগে। আর এই বনের সৌন্দর্য অনেক। সবচেয়ে মজার বিষয় হলো, যখন ছোট রাস্তা দিয়ে ভিতরে যাই তখন বেরোয়ার রাস্তা খুঁজে পাই না, অনেকক্ষণ ঘোরাঘুরি করার লাগে। তারপর যখন বার হই তখন অনেক ভালো লাগে।